ইতিহাসের নতুন অধ্যায় রচনা করল ইমারতে ইসলামিয়া আফগানিস্তান। তালেবান নেতৃত্বাধীন সরকারের অধীনে এবার ইউরোপের সঙ্গেও রেলপথে যুক্ত হল আফগানিস্তান। হেরাত প্রদেশ থেকে শুরু হওয়া এই রেললাইন এখন ইরান হয়ে পৌঁছে যাচ্ছে তুরস্কের বাণিজ্যিক কেন্দ্রগুলোয়। আর এর মাধ্যমে কার্যত ইউরোপের দরজায় পৌঁছে গেল তালেবান শাসিত আফগানিস্তান। গত কয়েক বছরে রেল যোগাযোগে অভাবনীয় উন্নয়ন ঘটিয়েছে তালেবান সরকার। দেশ জুড়ে তৈরি হয়েছে নতুন নতুন করিডোর, সই হয়েছে বিলিয়ন ডলার বিনিয়োগ চুক্তি। চীন, কাজাকিস্তান, ইরান এবং তুরস্ক এশিয়ার শক্তিধর রাষ্ট্রগুলোর সাথে একের পর এক রেলপথে যুক্ত হয়েছে আফগানিস্তান। এর মধ্যেই চীন আফগান রেল করিডোর দিয়ে 10,000-এর বেশি কন্টেইনার পরিবহন হয়েছে মাত্র এক বছরের মধ্যে। এটি আজ দক্ষিণ ও মধ্য এশিয়ার বাণিজ্যের এক যুগান্তকারী সেতুবন্ধন তৈরি করেছে। চীনের রাষ্ট্রদূত কাবুলে বলেন, এই রেল করিডোর আফগানিস্তানের উন্নয়নের প্রতি আমাদের আস্থার প্রতীক। এটি শুধু যোগাযোগ নয়, কর্মসংস্থান এবং আঞ্চলিক স্থিতিশীলতারও ভিত্তি। চীনের মতোই ইরান ও কাজাকিস্তান আফগান রেল প্রকল্পে বিশাল বিনিয়োগ করেছে। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট এরদোগানের তুর্কি শতাব্দীর ভিশনের অংশ হিসেবে মুসলিম বিশ্বকে রেল সংযোগে এক করার উদ্যোগে গুরুত্বপূর্ণ সাড়া দিয়েছে আফগানিস্তান। ইরাক থেকে তুরস্ক হয়ে আফগানিস্তান পর্যন্ত বাণিজ্যিক ও মানবিক করিডোর নির্মাণে এরদোগান যে স্বপ্ন দেখেছেন, তার অন্যতম বাস্তব রূপ আজকের হেরাত ইরান তুরস্ক রেলপথ। আফগানিস্তান এখন শুধুই আর ভূখণ্ড নয়, এটি হয়ে উঠেছে এক আঞ্চলিক বাণিজ্য সেতুবন্ধন। রেলপথে মাত্র ৫ বছরে তালেবান সরকার যে অগ্রগতি দেখিয়েছে তা বিশ্বের বহু উন্নয়নশীল দেশের জন্য উদাহরণ। আন্তর্জাতিক অবরোধ আর চাপে জর্জরিত একটি দেশ কিভাবে স্বনির্ভরতা অর্জন করে, রেলপথ উন্নয়নে আফগানিস্তান তার প্রকৃষ্ট প্রমাণ। বিশেষজ্ঞরা বলছেন, এইসব রেল সংযোগ শুধু আমদানি রপ্তানি নয়, বরং আফগানিস্তানকে এক নতুন কৌশলগত উচ্চতায় নিয়ে গেছে। দ্রুত, নিরাপদ, স্বল্প খরচে যাতায়াতের সুযোগ তৈরি হওয়ায় দেশটির অভ্যন্তরীণ বাজার যেমন চাঙ্গা হচ্ছে, তেমনি আঞ্চলিক বাণিজ্যে আফগানিস্তান এখন এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে। অল্প সময়ে তালেবান সরকার যেভাবে অবকাঠামো উন্নয়ন, আন্তর্জাতিক চুক্তি এবং ট্রানজিট শক্তিতে রূপান্তরিত হয়েছে, তা নিঃসন্দেহে এক যুগান্তকারী সাফল্য, যেখানে রেললাইন বেয়ে এগিয়ে যাচ্ছে নতুন আফগানিস্তান।